লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ৫০০ টাকা বৃদ্ধি করায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে মিছিল রাজনগরে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ৫০০ টাকা বৃদ্ধি করায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা ও অভিনন্দন জানিয়ে মিছিল বের করা হয় রাজনগরে। মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এইরূপ আয়োজন বলে জানা গিয়েছে। হাজির ছিলেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায়চৌধুরী, তৃণমূল কংগ্রেসের রাজনগর ব্লক সভাপতি সুকুমার সাধু সহ দলের একাধিক নেতা নেত্রী, সদস্য, সমর্থক বৃন্দ প্রমুখ। আজ বিকেলে রাজনগর বেসিক স্কুল থেকে মিছিলটি বের হয়ে এলাকা পরিক্রমা করে। বর্ণাঢ্য মিছিলের শেষে রাজনগর লাইব্রেরির কাছে বক্তব্য রাখেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী, সুকুমার সাধু ও মোহাম্মদ শরীফ। বিধায়ক সহ অন্যান্য বক্তারা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুফল, লক্ষ্মী ভাণ্ডার সহ বিভিন্ন প্রকল্পের টাকা বৃদ্ধির বিষয় তুলে ধরেন। সেই সাথে বিভিন্ন ইস্যুকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে সোচ্চার হন তারা।
একটা বিশাল মিছিল হলো, তার জন্য সমস্ত মা বোনদের আমি প্রথমেই নমস্কার, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে, তার সাথে সাথে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের কাছের মানুষ, কাজের মানুষ, মনের মানুষ, আমাদের বিধায়ক বিকাশ রায়চৌধুরী মহাশয়। ওনার কিন্তু আসার
আমি আমার মা বাবাকে বলতে পারবো ডাইনি? মাকে বলতে পারবো যে মা, মাকে যখন মা বলবো সেই মাই মাথার উপরে থাকবে। এরা মাকেও সম্মান দেয়। আজকে মমতা ব্যানার্জি তাকে মানুষ করেছে। তার পরিবারের প্রত্যেকটা লোক জীবনে রাজনৈতিকভাবে এস্টাবলিশ হয়েছে। বাবাকে কেন্দ্রীয় মন্ত্রী করেছিল। আজকে তারা কি স্বপ্ন দেখছিল আরো বড়, মমতা ব্যানার্জিকে হাঁটিয়ে আমি বাংলায় ক্ষমতায় আসবো। আজকে বাংলার মানুষ উপযুক্ত জবাব দিয়ে গেছে। আজকে সিভিক ভলেন্টিয়ারদের কথা মমতা ব্যানার্জি ভেবেছে, তার দৌলত আজকে কয়েক লক্ষ সিভিক আজকে তারা রুজি রোজগার করে খাচ্ছে, তাদের জন্য ব্যবস্থা হয়েছে, তাদের জন্য আবার 1000 টাকা মাইনও বাড়িয়ে দাও। 5 লক্ষ টাকা করে বছরে তার পরিবারে যদি কোনো ইনসিডেন্ট হয় তার বাড়িতে ঢুকে যাবে। অনুব্রত মণ্ডলের নামটাও ছবির নিচে লিখতে হয় না, এর নাম অনুব্রত মণ্ডল। সর্বোপরি সারা ভারতবর্ষের যেখানে যাবেন আমরা গর্বিত যে মানুষটার জন্যে, যে মানুষটার ভারতবর্ষের কোনায় কোনায় এই বাংলার মুখ্যমন্ত্রী হয়েও মমতা দিদি হিসেবে পরিচিত সারা ভারতবর্ষের মানুষের কাছে, সেই মানুষটার নামটাও কিন্তু ছবির নিচে লিখতে হয় না। সারা দেশে যে কোনো জায়গায় আপনি যাবেন, মানুষ তাকে সালাম করে, আদাব করে, প্রণাম করে, শ্রদ্ধা করে। অভিষেক ব্যানার্জির নামটাও তাই ওই ছবির নিচে লিখতে হয় না। কালকে এসে আমি শুনলাম একটা রাজ্য স্তরের নেতা, বিরোধী দলের নেতা, আমাদের জেলার কেউ কেউ এখন বড় নেতা হয়েছে, মানুষের কাছে সে নেতা বলে জাহির এখনো করতে পারিনি। নেতা হতে গেলে মানুষের সঙ্গে থাকতে হয়, নেতা হতে গেলে মানুষের সুখে দুঃখে সাথী হতে হয়, নেতা হতে গেলে মানুষের দুঃখের সময় তার বাড়িতে ছুটে যেতে হয়, কোনো বাড়িতে কোনো অসুবিধা হলে তার বাড়িতে ছুটে যেতে হয়। কংগ্রেস মমতা ব্যানার্জির সৈনিক, আজকে বাজেট পেশ হয়েছে, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের কাছে সারা জীবন যতদিন আমি বেঁচে আছি, এই পৃথিবীতে আছি, রাজনগর ব্লকের প্রতিটি মানুষ আমার হৃদয়ের মধ্যে আছে, মাথার মণিকোঠায় আছে, তারা আমার সত্য ব্যক্তি হিসেবে আছে। আমি এবার ঐতিহাসিক এই বিধানসভায় আমি ছিলাম, যেখানে আমাদের প্রিয় নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেদিন আপনাদের কথা ঘোষণা করলেন। দিদি বললেন, আমার মায়েদের বোনেদের যাদের 21 বছর থেকে 40 বছর বয়স আছে, তারা লক্ষ্মীর ভান্ডারে তাদের জন্য 500 টাকা বাড়ানো হলো। 2021 সালে যেভাবে আপনারা 2024 সালে যেভাবে আপনারা পঞ্চায়েত দখল করেছেন, আমাদেরকে তৈরি থাকতে হবে, আমাদের সেই কথা মাথায় রেখে চলতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, লড়াই শুরু হয়েছে, খেলা শুরু হয়েছে, এই খেলায় মমতা ব্যানার্জি জিতবে, ওদের অস্তিত্ব থাকবে না, কারণ ভোটের পরে ওদেরকে খুঁজে পাওয়া যায় না।